আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারতেছেন খুবই আকর্ষণীয় একটি ভিডিও। আজকের ভিডিওটা মূলত আপুদের জন্য বেশি পছন্দনীয় হবে ইনশাল্লাহ, because আপনারা ফার্স্টেই দেখতে পারতেছেন যে বিভিন্ন প্রকার হ্যান্ডব্যাগ, স্টাইলিশ, কালারফুল, এগুলো মূলত চায়না থেকে ইম্পোর্ট করা। তো আপনারা যারা বিভিন্ন স্টাইলিশ ব্যাগ খুঁজেন, সব জায়গায় সব ব্যাগ পাওয়া যায় না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই প্রয়োজনীয় হবে। এখানে বিভিন্ন মডেলের ব্যাগগুলো আমি দেখাচ্ছি, আমার ভিডিওটা পুরোটা দেখেন, সো বুঝতে পারবেন বিভিন্ন প্রকার ব্যাগ রয়েছে। সামনে আরও আকর্ষণীয় কিছু ব্যাগ রয়েছে যেগুলো আপনাদের নিত্যদিনের প্রয়োজনীয় ব্যবহার ব্যাগ, সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। অফিসিয়াল ব্যাগ এবং কি আমরা আউটিংয়ে ঘোরার জন্য যেসব ব্যাগ ব্যবহার করি সেই ব্যাগগুলো নিয়েই আমি আজকে ভিডিও করছি। সো আপনারা দেখতে থাকেন। এবং কি ছেলেদের জন্য বেল্ট কালেকশন, যারা অরিজিনাল লেদারের ব্যাগগুলো খুঁজে থাকেন, হ্যান্ডব্যাগ, পার্স ব্যাগ, তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা শেষে আমি লোকেশন অ্যাড্রেসটা বলে দিব, আপনারা সেখান থেকে এই ব্যাগগুলো কালেকশন করতে পারবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা উৎসাহ দিলে, আপনারা পাশে থাকলে নতুন নতুন ভিডিও করার চেষ্টা করব এবং কি সামনে যাওয়ার চিন্তা ভাবনা রাখবো। সো আপনারাই হলো আমার অনুপ্রেরণা। সো আপনারা চেষ্টা করেন, আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন, সবসময় আমার পাশে থাকেন, তাহলে আপনাদের জন্য আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও করার জন্য। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আপনাদের উৎসাহ পেলেই আমি ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। আমি মূলত আপনাদের দৈনন্দিন প্রয়োজনীয় যেসব জিনিস ব্যবহার উপযোগী সেসব জিনিস নিয়ে ভিডিও করার চেষ্টা করতেছি। তো আপনারা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমি কি কি নিয়ে ভিডিও করতেছি। আমি চাচ্ছি যে আপনারা বিভিন্ন জায়গায় হয়তো বা সব ধরনের সব কিছু পাওয়া যায় না, সো এক জায়গায় যেন সব কিছু পাওয়া যায় সেসব অ্যাড্রেস এবং লোকেশন এবং কী কী কালেকশন রয়েছে সেগুলো নিয়ে মূলত ভিডিও করছি। সো আপনারা দেখতে থাকেন, আপনাদের পছন্দনীয় কোনো ব্যাগ থাকতে পারে, হ্যান্ড ব্যাগ, পার্স ব্যাগ, সো আপনারা এখান থেকে পছন্দ করতে পারেন। আমি অ্যাড্রেসটা একটু বলে দিই, ঢাকা ক্যান্টনমেন্ট সিএসডি টাওয়ার, চতুর্থ তলা। এখন দেখতে পারতেছেন ট্রাভেলিংয়ের জন্য আমরা অনেকে অনেক জায়গায় বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের ব্যাগ খুঁজি, কিন্তু পাওয়া যায় না সব জায়গায়। সো আজকে আমি বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগগুলো দেখাচ্ছি। এগুলো আমরা খুবই ইউনিক ডিজাইনের, যেগুলো ইন্টারন্যাশনালভাবে ইম্পোর্ট এক্সপোর্ট করা হয়, সেই ব্যাগগুলোই আমি দেখাচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের এবং কি কালারফুল। আপনারা এই লোকেশনে এসে আপনারা ব্যাগগুলো কালেকশন করতে পারবেন। ঢাকা ক্যান্টনমেন্ট সিএসডি টাওয়ার, চতুর্থ তলা, সেখান থেকে আপনারা এই ব্যাগগুলো কালেকশন করতে পারবেন ট্রাভেলিংয়ের জন্য। প্রাইসটা বাইরে থেকে মূলত কিছুটা কম পাবেন আমি আশাবাদী, এবং কি ইউনিক কালেকশন পাবেন। বিশ্বের যত দামি দামি ব্র্যান্ড রয়েছে সেই ব্র্যান্ডগুলোর ব্যাগগুলো এখানে রয়েছে। আপনারা এসে নিজ দায়িত্বে দেখে পছন্দ করে ব্যাগগুলো কালেকশন করতে পারবেন। সো ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন, এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ করবেন। আপনাদের উৎসাহ পেলে ইনশাল্লাহ চেষ্টা করব সবসময় ভালো ভালো ভিডিও করার জন্য।